আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলের ফটোটা আপনি কিভাবে চেঞ্জ করবেন, বন্ধুরা আসুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই চান যে আর কি আপনাদের ফেসবুক প্রোফাইল ফটোটাকে চেঞ্জ করতে, কিন্তু অনেকেই জানেন না। চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য কি করবেন, ফার্স্ট অফ অল তো আপনার সিম্পলি ফেসবুকের অ্যাপটুকু ওপেন করবেন। যেমন আমি অন করছি আমার ফেসবুকের অ্যাকাউন্ট। আমি সিম্পলি কী করবো, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ফেসবুকের অ্যাকাউন্ট। আপনি কি করবেন, এই যে দেখুন প্রোফাইল যে অপশান দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন ফার্স্ট অফ অল। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে শো করছে আপনার পুরোপুরি প্রোফাইল। আপনি জাস্ট কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা যে অপশানটা, আপনি এই ক্যামেরা অপশানে একটা ক্লিক করবেন। ক্যামেরা অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম পেজ চলে আসবে। আপনি চাইলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম অপশান পাচ্ছে, যেমন ফটোস ফর you, বা এখান থেকে সাজেশন ফটো, বা এখানে আপলোড ফটো, এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন, মানে যেগুলো আপনি ফেসবুকে আপলোড করেছেন। যদি আপনি চান সিম্পলি এই যে ক্যামেরা রোল জাস্ট এখানে ক্লিক করবেন, মানে পুরোপুরি আপনার গ্যালারিটা খুলে যাবে। এখন আপনি এখান থেকে একটা ফটোকে চুজ করুন যেটা আপনি সিলেক্ট করতে চাচ্ছেন। তো এখান থেকে আমি চুজ করে নিচ্ছি। সাপোজ মনে করুন যে আমি এখান থেকে এই ফটোটাকে সিলেক্ট করলাম। এরপর আপনি ফটোটিকে সিলেক্ট করার পর আপনি এই ক্রপ অপশানে ক্লিক করে কিন্তু ফটোটিকে ক্রপও করতে পারেন। যেমন মনে করুন এই যে আমি ক্রপ করছি এভাবে, তো আপনি কিন্তু ক্রপটা করতে পারবেন। তো আমি জাস্ট এইরকমটা রাখছি। তো এখানে আপনি ক্রপ করার পর চাইলে কিন্তু এখানে বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন অপশান পাচ্ছেন, এগুলো কিন্তু ইউজ করতে পারেন। তো এখানে কোনো রকম কিছু ইউজ করছি না, জাস্ট ওপরে এই যে ডান যে অপশানটা, জাস্ট ডানে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি কি করবেন, ওপরে দেখতে পাচ্ছেন সেভ যে অপশানটা, আপনি সেভে ক্লিক করবেন। তো তার আগে আপনি একটা কাজ করতে পারেন, দেখতে পাচ্ছেন এখানে একটা শো করছে অপশান, সিম্পলি আপনি টিকটাকে জাস্ট এখান থেকে এভাবে তুলে নেবেন। তাহলে কী হবে, যদি আপনি এখানে টিক মার্কটা দেন তাহলে কী হবে, যেমন আমরা ফেসবুকে ফটো ছাড়ি সেরকম কিন্তু ছাড়াও হবে এবং আপনার প্রোফাইলে সেভ করাও হবে। তার জন্য আপনি এটাকে তুলে নেবেন, তারপরে আপনি সেভে ক্লিক করবেন। তাহলে কী হলো, শুধুমাত্র আপনার এই ফটোটা প্রোফাইলেই সেভ হলো, আর কিন্তু কোনো জায়গায় আপলোড হলো না। ওকে, তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের ফটো পরিবর্তন করতে পারবেন। তো দেখুন এখন কিন্তু আমার সামনে এরকম একটা পেজ চলে এসছে। তো হয়তোবা আপনার কাছেও আসতে পারে বা নাও আসতে পারে। মানে আমার কিন্তু একটা জিমেল দিয়ে বা একটা ফেসবুকের অ্যাকাউন্ট দিয়ে কিন্তু একটা ইনস্টাগ্রামের কিন্তু অ্যাকাউন্ট খোলা আছে, এর জন্য দেখাচ্ছে। তো সিম্পলি আপনি কী করবেন, যদি আপনি চান যে আপনার ইনস্টাগ্রামের মধ্যেও করবেন তাহলে আপনি এখানে কন্টিনিউ করে দেবেন। যদি আপনি চান, যদি মনে করেন যে আপনি ইনস্টাগ্রামে এই ফটোটা দেবেন না, তাহলে এখানে not now click করবেন। ওকে, তো আমি জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। ওকে, কন্টিনিউ ক্লিক করে কী হবে, এটা কিন্তু দু জায়গাতেই আপনার আপলোড হয়ে যাবে ফটোটা। আশা করছি আপনারা বুঝতে পারলেন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের কোনো রকম সমস্যা থাকে বা যদি আপনারা কোনো রকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।